ভোটের আগেই ভোট যুদ্ধ, থুড়ি দেওয়াল যুদ্ধ শুরু ওন্দায়। ঘাসফুল থেকে পদ্ম শিবির, এই মুহূর্তে কেউ কাউকে এক ইঞ্চিও জমি ছাড়তে নারাজ। আর সে কারণেই যুযুধান দুপক্ষই একেবারে শুরুতেই রং তুলি হাতে মানুষের মন পেতে নেমে পড়েছে আসরে। ওন্দা বিধানসভা কেন্দ্রে দু হাজার একুশের পুনরাবৃত্তি যাতে না হয় এই আশায় কন্যাশ্রী, রূপশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার, কৃষক বন্ধু, স্বাস্থ্যসাথী, খাদ্যসাথী, সবুজ সাথীর মতো রাজ্যের জনমুখী প্রকল্পগুলির কথা মনে করিয়ে দিয়ে শাসক তৃণমূল যখন প্রার্থীর নামের জায়গা ফাঁকা রেখে দেওয়াল জুড়ে জোড়া ফুলে ভোট দেওয়ার আবেদন জানাচ্ছে, ঠিক তখনই পাশের দেওয়ালেই বাংলার উন্নয়নে ডাবল ইঞ্জিন সরকার প্রতিষ্ঠার ডাক দিয়ে ওন্দা কেন্দ্রটি ফের নিজেদের দখলে রাখার পাশাপাশি রাজ্য জয়ের স্বপ্ন দেখতে শুরু করেছে। ঘাসফুল আর পদ্ম এই দুই পক্ষের মধ্যে দেওয়াল যুদ্ধের বিষয়টিকে বেশ তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করছেন ওন্দার আম জনতা, তা তাদের বডি ল্যাঙ্গুয়েজ থেকে কথাবার্তাতেই স্পষ্ট।
দেয়ালে দেয়ালে এখন দেয়াল লিখন দুপক্ষই জমজমাট, এদিকে তৃণমূল, এদিকে বিজেপি, হ্যাঁ পদ্ম শিবির, এদিকে ঘাসফুলের তুমুল লড়াই চলছে এবং দেয়াল লিখনের তুমুল চলছে।
দেওয়ালে মানে
এইসব দেখছি আমরা, দেখে খুবই আনন্দ।
মানে ভোট আসছে বলে কি
হ্যাঁ ভোট আসছে, হ্যাঁ ভোট আসছে, এটাই আমরা জানতে পারছি। আগেকার দিনে পড়েছি ধরুন, মানে অনেক আগে দ্বিতীয় শ্রেণীতে পড়েছি, কুমোরপাড়ার গরুর গাড়ি, এইসব এইসব ছড়া দিয়ে অনেক অনেক রকমভাবে লিখছে। এদিকেও পদ্ম শিবিরও যেমন লিখছে, এদিকে মানে ঘাসফুলও সেইভাবে লিখছে। গ্রামে গঞ্জে ভোট জমজমাট এখন হয়ে উঠেছে, রঙিন হয়ে উঠেছে আর।
জমে রঙিন কিভাবে বুঝতে পারছেন?
দেওয়াল এখন চলছে, তারপরে মাইকিংও হচ্ছে মাঝে মধ্যে, বিজেপি তৃণমূল সবই করছে। ভোটে ভোট যেরকম হয় সেরকম হবে, এর জিতা হারার ব্যাপারটা তারপরে বোঝা যাবে। শাসক দল কি বলবো, শাসক দল নিজের কাজ করছে, বিজেপি পার্টিও নিজের কাজ করছে। না না সেরকম কি বলো না, নিজেরা লিখছে করছে সব করছে, যেরকম লিখছে ওরাও যেরকম লিখছে।
এ বিষয়ে তৃণমূল নেতা উত্তম বিটের দাবি, দু হাজার একুশ সালে ওন্দা বিধানসভা কেন্দ্রটি তাদের হাতছাড়া হওয়ার পর মানুষের দুর্ভোগ বেড়েছে। এবার আর সেই ভুল নয়, তাই আগেভাগেই তারা সরকারি প্রকল্পগুলিকে হাতিয়ার করেই ভোট যুদ্ধে নেমে পড়েছেন।
আমরা ওন্দা বিধানসভা দু হাজার একুশে হারিয়েছি, তারপর থেকে মানুষের যে ভোগান্তি, মানুষ যে বঞ্চিত হয়েছে, তার জন্য তৃণমূল কংগ্রেস কর্মীরা এবং আমরা সংগঠন থেকে আমরা দায়িত্বই দিয়েছি সমস্ত অঞ্চল সভাপতিকে প্রচারটা করতে হবে দিদির, যে চুরানব্বই দিয়ে ছিয়ানব্বইটি প্রকল্প রয়েছে মানুষের জন্য, সেগুলি প্রচার করতে হবে যাতে সমস্ত মানুষ এই সফল সুফলটা ভোগ করতে পারে, সেই জন্য আমরা প্রচারটা শুরু করে দিয়েছি। প্রার্থী যেই হোক, মমতা বন্দ্যোপাধ্যায় যাকে প্রার্থী করবেন আমাদের দলের, তার হয়ে আমরা প্রচার করব, ভোট করব। আমরা এনিহাউ ওন্দা বিধানসভা তৃণমূলের দখলে চাই, তার জন্য আমরা অ্যাডভান্স উদ্যোগ নিয়েছি।
অন্যদিকে ওন্দার বিজেপি বিধায়ক অমরনাথ শাখার দাবি, মানুষ এখন তৃণমূল সরকারের পতন দেখার অপেক্ষায়।
আমরা যতটা না তাড়াতাড়ি আছি, মানুষ তাড়াতাড়ি আছে যে আর যত তাড়াতাড়ি ভোটটা হবে তৃণমূল কংগ্রেসকে পশ্চিমবাংলা থেকে বিসর্জন দেওয়া হবে। কারণ তৃণমূল কংগ্রেস পনেরো বছর ক্ষমতায় যেভাবে পরিচালনা করেছেন, যেভাবে পশ্চিমবাংলার মানুষকে বরবাদ করেছেন, যেভাবে আজকে শেষ সময়ে বিভিন্ন ভাঁওতাবাজি বলছেন, ভাঁওতাবাজির কথা লিখছেন, তাই মানুষ সাদর আগ্রহে তাকিয়ে আছেন যে কিভাবে তৃণমূল কংগ্রেসকে যত তাড়াতাড়ি ভোট হবে তত তাড়াতাড়ি পশ্চিমবাংলা থেকে বিদায় করবে।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Onda.